রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, তোমা লাগি নাথ জাগি জাগি হে, সুখ নাহি জীবনে তোমা বিনা, সকলে চলে যায় ফেলে চির স্মরণ হে, তুমি কাছে থাকো সুখে দুঃখে নাথ, পাপে তাপে আর কেহ নাহি। ধর্ম নাই মালায় ঝোলায়, ধর্ম নাই তিলক ফোঁটায়, ধর্ম নাই মন্দির মসজিদ গির্জায়। ধর্ম আছে শুধু ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যে, আচরণ, অনুষ্ঠান, অনুভূতিতে। আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, কখনো মনের ভেতর কুচিন্তা আসিলে তাহার প্রায়শ্চিত্ত স্বরূপ 108 বার নাম জপ করবে। কুচিন্তাকে হিংস্র প্রাণীর মতো মনে করবে। হঠাৎ হিংস্র প্রাণী সম্মুখে উপস্থিত হইলে মানুষ যেমন ভীত সন্ত্রস্ত হইয়া আত্মরক্ষার জন্য চেষ্টা করে, কুচিন্তা আসিলেও তদ্রূপ করতে হয়। হিংস্র প্রাণীর মতো সর্বদা কুচিন্তাকে ধ্বংস করিতে চেষ্টা করবে। যখনই কুচিন্তা আসবে তখনই উঠিয়া ডন বৈঠক করবে অথবা কোনো আসন অভ্যাস করবে। আর কুচিন্তা আসিবেই বা কেন? একবার মনকে বলিয়া রাখিবে, কুচিন্তা করিব না। মনকে বিশেষভাবে সাবধান করিয়া দিবে। আমি যদি কুচিন্তা না করি তবে এই জগতে কাহার সাধ্য আমাকে দিয়া কুচিন্তা করাইতে পারে? কুচিন্তার সাধ্য কি যে আমার ইচ্ছার বিরুদ্ধে, আমার আদেশের বিরুদ্ধে আমার ভিতরে প্রবেশ করিতে সাহস পায়? সাধারণ একজন লোকের বাড়িতেও তাহার আদেশ ব্যতীত কেহ যাইতে পারে না, আর আমার ভিতরে আমার আদেশ ব্যতীত কুচিন্তা আসিবে কেন? এমনিতর জোর চাই, মনের জোরে সব কিছু হয়। মনই এ জগতে সমস্ত পরিচালনা করিতেছে, মনই সমস্ত বিষয়ের উপর আধিপত্য করিতেছে। এই মনকে যে স্ববশে আনিয়া নিজের হুকুমে চালাইতে পারে, সেই অসাধ্য সাধন করিতে পারে, জগৎ জয় করিতে পারে। জিতং জগৎ কেন মনহি যেন।
সতত আহারে বিহারে, পোশাকে পরিচ্ছদে, বাক্যে ও কার্যে স্বীয় স্বাতন্ত্র্য রক্ষা করিয়া চলিবে। তাহা হইলে এই স্বাতন্ত্রিকতাই তোমাদিগকে অপ্রত্যাশিত চিন্তা ভাবনা ও কার্য হইতে রক্ষা করিবে। যাহা তোমাকে তোমার লক্ষ্যস্থলে পৌঁছাইয়া দিবে, তাহাই প্রকৃত কর্ম ও সাধনা। শ্রী শ্রী প্রণবানন্দ উপদেশ।
ওং গুরু কৃপাহি কেবলম, ওং নমো শ্রী ভগবতে প্রণবায়, ওং হর গুরু শঙ্কর শিব শম্ভো। জয় জগৎগুরু শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজের জয়। পরম গুরু আচার্য শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। জয় ভারত সেবাশ্রম সংঘের জয়।